যে সংখ্যাগুলি বাইনারি পদ্ধতির পরিচয়বাহক? 0 ও 1। কে ফেসবুক প্রতিষ্ঠা করেন? Mark Zuckerberg. 1 GB equal কত? 1024 megabyte. 1 MB equal কত? 1024 কিলোবাইট। ফ্লপি ডিস্ক একটি স্টোরেজ ডিভাইস। ইন্টারনেটের ব্যবহার কোন মহাদেশে সবচেয়ে বেশি? এশিয়া মহাদেশে সবচেয়ে বেশি। http://www.discovery.com হলো একটি ওয়েবসাইট। অ্যাপ্লিকেশন সফটওয়্যার কি? আমাদের কাজের জন্য প্রয়োজনীয় প্রোগ্রাম। আমাদের কাজের জন্য প্রয়োজনীয় প্রোগ্রাম হলো অ্যাপ্লিকেশন সফটওয়্যার। অপারেটিং সিস্টেম হলো কম্পিউটার চালানোর জন্য গুরুত্বপূর্ণ সফটওয়্যার। কম্পাইলার প্রকৃতপক্ষে কি? প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ লেখা প্রোগ্রামকে মেশিন ল্যাঙ্গুয়েজে পরিবর্তন করার প্রোগ্রাম।